আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো বেক্সি অরগেন্ডি। আমাদের শোরুমে কিন্তু বেক্সি অরগেন্ডিগুলো কিন্তু আপনারা কিন্তু দেখেছেন। এবারে কিন্তু নতুন কালেকশন চলে এসেছে বেক্সি অরগেন্ডির। দেখেন আমি একটি ড্রেস খুলে দেখাচ্ছি কত সুন্দর বেক্সি অরগেন্ডি কিন্তু অফার চলছে, আর অফারের মধ্যেই কিন্তু নতুন কালেকশন চলে এসেছে। অফার রেটেই পেয়ে যাবেন আপনারা। দেখেন বেক্সি অরগেন্ডিগুলো একদম কোয়ালিটিফুল বাটিক। দেখেন বেক্সি অরগেন্ডি কিন্তু খুবই মানে যে গুণগত এবং মানসম্পন্ন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট নেওয়া মাত্রই কিন্তু সেল হবে। আগে কিন্তু পূর্বে মূল্য ছিল 750 টাকা, এখন কিন্তু অফার প্রাইস চলছে। যারা দোকানদার ভাইরা আছেন তারা কিন্তু এগুলো নিয়ে স্টক করতে পারেন। বান্টি বাজার বলা হয় বাটিকের সাম্রাজ্য, আর বাটিকের সাম্রাজ্য পেতে চাইলে চলে আসতে হবে তাকওয়া অ্যাপারেলস। তাকওয়া অ্যাপারেলসে এত কম দামে এত কোয়ালিটিফুল বাটিক যে দিচ্ছে এটাই অবিশ্বাস্য। কারণ আপনার বিশ্বাস না হলে আপনি দেখেই যান তাকওয়া অ্যাপারেলস কি দিচ্ছে। একদম মানে যে প্রিমিয়াম কোয়ালিটির বাটিকগুলো দিয়ে দিচ্ছে, বেক্সি অরগেন্ডি বাটিকগুলো একদম স্বল্প মূল্যে। দেখেন এই প্রিমিয়াম কোয়ালিটির বা অরগেন্ডি বাটিকের মধ্যে সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু আপনার পছন্দ হবে। যে কালারটা খুলবেন সে কালারই পছন্দ হবে। দেখেন একদম নতুন কালেকশন চলে এসেছে অফার প্রাইসের মধ্যে, একদম অফার প্রাইসেই চলবে নতুন কালেকশনগুলো, আপনারা নিয়ে নেবেন বেশি বেশি করে। দেখেন ভাইরাল ডিজাইনগুলো কিন্তু এবারে পেয়ে যাবেন বেক্সি অরগেন্ডি বাটিকে। বেক্সি অরগেন্ডি দেখেন সুন্দর সুন্দর কালার। সবার আগে সবার সেরা ড্রেসগুলো যদি পেতে চান সবার আগে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন সবার সেরা ড্রেসগুলো এবং বেক্সি অরগেন্ডিগুলো। দেখেন বেক্সি অরগেন্ডি পেতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে তাকওয়া অ্যাপারেলসের সাথে থাকবেন।